আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আজকে দেখাবো পিওর কটনের উপরে চার হুকের ব্রা। দেখতেই পাচ্ছেন একদম কটনের লাইট মেয়ের উপরে থাকবে, চারটা হুক, ছোট বড় করতে পারবেন। এটা সাইজ থাকবে 32 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 250 টাকায়, ফুল কভারেজ। ঠিক আছে, দেখেন একদমই পাতলা কটন, খুব সুন্দর ডিজাইন করা, মাঝখানে শেপ করা দেওয়া আছে। ব্যাক পার্ট দেখাবো। 32 থেকে 44 যে কোনো আপুরা পড়তে পারবেন, খুবই আরামদায়ক, রেগুলার পড়তে পারবেন। প্রাইস থাকবে 250 টাকা। যারা ঢাকার বাইরে বসে অর্ডার করতে চান, আমরা যে নাম্বারগুলি দেখাবো ওই নাম্বারগুলিতে এই হোয়াটসঅ্যাপ সেভ করে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা 2/51 নিউ সানন্দা ফ্যাশন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন এই অ্যাড্রেসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।